এই পৃথিবীতে কত ধরনের মানুষ আছে বলেন? কেউ ফর্সা তো কেউ কালো, কেউ লম্বা তো কেউ খাটো, কেউ বেশি স্বাস্থ্যবান, কেউ চিকন, কারো মাসাল আছে, কারো ভুঁড়ি আছে, কারো মাথায় চুল আছে, কারো মাথায় চুল নাই, টাক মাথা, কত রকমের মানুষ। আচ্ছা ধরেন আপনি একটা ডাক্তারের কাছে গেলেন ট্রিটমেন্ট করাতে, সেই ডাক্তারের বাড়ি নোয়াখালী না কুমিল্লা নাকি বরিশাল, তার মাথায় চুল আছে কি চুল নাই, তার ভুঁড়ি আছে কি ভুঁড়ি নাই, সে কেমন দেখতে, এইগুলো, সে কালো নাকি ফর্সা, এগুলো নিয়ে তো আমরা জাজ করি না। আমরা তার কাছে যাই, তার কাছে আমি ভালো ট্রিটমেন্টটা পাবো কিনা শুধুমাত্র তখন আমরা এইটা খেয়াল করি। যে অসুখের কারণে গিয়েছি সে সেই দিক থেকে কোয়ালিফাইড কিনা, তার চেহারা, তার বাসা কোথায়, এগুলো নিয়ে আমাদের কোনো হেডেক নাই। সে আমার ট্রিটমেন্ট ভালো মতো করাইতে পারবে কিনা, সে এটার স্পেশালাইজড কিনা, এটা আমরা দেখি। প্রতিনিয়ত ডাক্তার বলেন, উকিল বলেন, পুলিশ বলেন, রিক্সা চালক বলেন, আরো আদার্স অনেক মানুষের সান্নিধ্যে আমরা প্রতিনিয়ত আসি। কারো কাছ থেকে আমরা সার্ভিস নেই, কাউকে আমরা সার্ভিস দিই। এই যে এত ধরনের মানুষ, এটাই হলো আমাদের সমাজের বৈচিত্র্য। ধরেন একজন কালো মানুষ কি সে কি বলবে আমি সব কালো মানুষ ছাড়া ফর্সা মানুষদেরকে সার্ভিস দেবো না? আবার কি একটা ফর্সা মানুষ কি বলবে যে আমি ফর্সা মানুষ ছাড়া কোনো কালো মানুষকে কোনো প্রকারের সার্ভিস দেবো না? রিক্সাওয়ালা মামারা কি বলবে যে আমি রিক্সাওয়ালা ছাড়া আমার রিক্সায় কাউকে ওঠাবো না? একজন ডাক্তার কি বলবে, ডাক্তারের মাথায় মনে করেন চুল নাই, এখন সে কি বলবে যে চুল যাদের আছে তাদের ট্রিটমেন্ট আমি করাবো না? আবার মনে করেন একজন মানুষের ভুঁড়ি আছে, সে কি বলবে যে আমি চিকন মানুষকে কোনো প্রকারের সাহায্য সহযোগিতা করবো না, কোনো প্রকারের সার্ভিস দেবো না? এটা কি সম্ভব? চিন্তা করেন তো, সমাজে সব মানুষ যদি এইরকম নিয়ে পড়ে থাকতো তাহলে এই সমাজ ব্যবস্থার কি অবস্থাটা হতো? আমি যা ভাবছি, আমি যা দেখছি সেটাকে যদি সঠিক মনে করি আর কারোটা যদি সঠিক না হয়, তাহলে তো মানুষের মধ্যে সামাজিকতাই থাকবে না। প্রতিটি মানুষেরই মতামত আছে, নিজস্ব সত্তা আছে, তো এটা থাকবে। তাই বলে এটা না আপনি যেটা ভাবছেন বা আপনি যেটা দেখছেন সেটাও আরেকজন যে দেখবে, সেটাও আরেকজন ভাববে, এরকম তো না। সমাজে থাকতে হলে আপনাকে সহনশীল হতে হবে এবং এই সহনশীলতাই আপনাকে সমাজে থাকার উপযোগী করে তুলবে, সিভিলাইজড করবে। একটা কথা বলছেন সেটার সাথে আরেকজনের মতের মিলছে না, তখন কি আপনি অ্যাগ্রেসিভ হয়ে গেলে কি চলবে? আপনার মতামতের সাথে বা আপনার কথার সাথে নাই মিলতে পারে, এটা সাধারণ একটা জিনিস। আপনি পৃথিবীকে যেভাবে দেখছেন, আপনি যেটা বুঝছেন, আপনার সাথে কি প্রত্যেকে একশো পার্সেন্ট সহমত হবে? এটা যদি আপনি মনে করে থাকেন তাহলে আপনার মধ্যে civic scnce একদমই নেই বললেই চলে। প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের বৈশিষ্ট্যগত বলেন, আচরণগত বলেন, ডিফারেন্সেস থাকবেই, মতবিরোধ থাকবে এবং অন্য কাউকে বলার যদি কিছু থাকে সেটা সুন্দরভাবে বলে সেটা পোর্ট্রে করার মতো ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে, সেই সহনশীলতাটাও থাকতে হবে। প্রত্যেকের সাথে প্রত্যেকে মিলবে না, আপনি আপনার ওপিনিয়ন দিবেন এবং অন্যজনের ওপিনিয়নটা নেওয়ারও প্রয়োজন মনে করবেন। এটা নর্মাল একটা civic scnce, যেটা সমাজে বসবাসের জন্য সবার ভিতরে থাকাটা অনেক উপযোগী। মতবিরোধ করতে গেলে মানুষকে অসম্মান করতে হবে, এটা নেসেসারি না। যেদিন আমাদের মধ্যে এই civic scnceটা গ্রো করবে সেদিন সমাজের মানে অবস্থানটাই চেঞ্জ হয়ে যাবে। অনেক ধরনের অনেক ভ্যারাইটিসের মানুষ একসাথে থাকবে এবং দেখতেই সুন্দর লাগবে। তখন মানুষ মতবিরোধ করবে, মতামত প্রদান করবে, কিন্তু সম্মানজনকভাবে। আসলে civic scnceের প্রমাণ। সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যখন সামাজিক একটা মানুষ, তো সমাজের আমি যেটা বলবো সেটাই যে রাইট হবে এরকম না। সবার মতামত দিতে হবে এবং সবার কথা বুঝে সহনশীল হয়ে উত্তর করতে হবে। এটা এক প্রকারের civic scnce, এটা আমাদের ভেতরে আসাটা খুবই জরুরি এবং নেসেসারি।